যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, অবশেষে বাড়ি ভাড়া বিশ শতাংশের প্রস্তাবের আগের ফাইল বাতিল করা হয়েছে। কেনই বা এই ফাইল বাতিল করা হয়েছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রথমত দেখতেই পাচ্ছেন ডেইলি ক্যাম্পাসে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও অন্যান্য স্বনামধন্য পত্রিকাতেও এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে আগের ফাইল বাদ, তিন দপ্তরের বাড়ি বাড়ার প্রস্তাব একসঙ্গে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় আওতাধীন তিনটি অধিদপ্তরের অধীনে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি বাড়ার প্রস্তাব একসঙ্গে অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়। এই জন্য নতুন করে ফাইল তুলবে সংস্থাটি। ফাইল অনুমোদনের পর প্রস্তাব আকারে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, স্কুল কলেজের শিক্ষকদের প্রস্তাবের ফাইল তোলা হলেও সেটি বাতিল করা হয়েছে। নতুন করে ফাইল তোলা হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শতাংশ হারে বাড়ি বাড়ার প্রস্তাব একীভূত করে পাঠানো হবে। এ বিষয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। নাম অপ্রকাশিত রাখা শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, আমরা ফাইল তুললেও সেটি বাতিল করতে হচ্ছে, কেননা গতকাল সোমবার কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ নতুন করে ফাইল পাঠিয়েছে। এখন সবগুলো একসঙ্গে করে ফাইল নতুন করে তুলতে হবে। উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং সর্বশেষ উপদেষ্টার অনুমোদন শেষে শতাংশ হারে বাড়ি বাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। কত শতাংশ বাড়ি বাড়ার প্রস্তাব পাঠানো হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, এটি আমার পক্ষে বলা সম্ভব নয়। অধিদপ্তরগুলো যেভাবে পাঁচ, দশ, পনেরো ও বিশ শতাংশ প্রস্তাব পাঠিয়েছে, আমরা সেইভাবেই ফাইল তুলব। পরবর্তীতে সচিব এবং উপদেষ্টা এই বিষয়টি ঠিক করবেন। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া হিসাবে দেওয়ার দাবি জানিয়েছেন। আগামী দশ অক্টোবরের মধ্যে এই দাবি বাস্তবায়ন না হলে বারো অক্টোবর থেকে লাগাতার আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।